হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। তো তোমরা সবাই নিশ্চয়ই একাদশী করছো, একাদশী ব্রত পালন করছো। তো জিজ্ঞেস করো তো সবাই একাদশী করছে নাকি? তো আমার গোপুসোনা চলে এসছে, পঞ্চামৃত দিয়ে আজকে চান করবে। তো অভিষেক করাবো এক্ষুনি। ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়। চান করি না, চান করি না। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার গোপুসোনা চান করছে, এরপরে সে সাজুগুজু করবে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তাড়াতাড়ি চান করে, তাড়াতাড়ি চান করে আমার গোপুসোনা। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল পুত্রদা একাদশী। তোমরা সবাই সুন্দর করে একাদশী ব্রত পালন করো, আর একাদশী মাহাত্ম্যটা অবশ্যই পাঠ করবে, নাহলে শ্রবণ করবে। তো আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে গিয়েও একাদশী মাহাত্ম্য শুনে আসবে, Gopu sonar family YouTube channel. Hare Krishna, Radhe Radhe.